নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল 7টা বাজে এখন, বাইরে দেখি বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রের থেকে অনেক বৃষ্টি নামছে। ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, ঠান্ডার মধ্যে একটু ভালো লাগবো। যে রান্নাঘরে চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। মুসুরির ডাল ভিজাইছি, মুসুরির ডালের সাথে পোলাও চালও ভিজানো নিলাম। মানে মুগ ডালটি ভেজানো, মুগ ডালটি ভেজানো, মুসুরির ডাল আর পোলাও চাল আমরা ভিজে রাখছি। আর মুগ ডালটি ভাজবো। মুগ ডালটি ভাজা হয়ে গেছে, রান্না নামিয়ে নেই। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কাইটা নেব। না, আদা, রসুন, কাঁচামরিচ সব বাইটা নেব। এই যে আদা, রসুন, কাঁচামরিচ বাটা শেষ, পেঁয়াজ কাটাও শেষ। গরম মশলার জিরাটা বাইটা নেই। এখানে কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে গা। দুইটা তেজপাতা, দুই শুকনা মরিচ, এটা জিরা, এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। হলুদ মরিচ দিয়ে দেবো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মানে পোলাও চাল আর মুসুর ডাল, মুগের ডাল ই করে রাখছিলাম, ভিজে রাখছিলাম, দিয়ে দেবো। সব কিছু একাত্রে ভিজে রাখছিলাম। লবণ দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিশে নয়।
সব কিছু মিশিয়ে ভালোভাবে ভেজে নিছি তেল আছে আর মশলার সাথে। আমি একটু জল দিয়ে দিব, গরম জল। এই পাশে জল বসাইছি এই চুলায়। গরম জল টুকে দিয়ে নই। একটু ঢাইকা দিব, একটু ঢাইকা দিই, ঢাইকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিই। আবার আর একটু ঢাকনা দিয়ে দিই। মানে একটু জিরা বাটা দিয়ে দেবো। আর একটু ঢেকে দেই। এই যে অঙ্কন আমার বাবার গেঞ্জি গাইতে নাচ বানাইছে সকালবেলায়। ব্রাশ করছো তুমি? এই উঠে ব্রাশ করছো? খিচুড়িটা হয়ে গেছে গা, নেটা বেটা খিচুড়ি রান্না করছি। একটু নামিয়ে নেই। আমার খিচুড়ি শেষ রান্না করা। এই যে অঙ্কনের বাবি অফিসে যাবো, অঙ্কনের বাবির জন্য খিচুড়ি গরম গরম, ডিম ভাজি, আলু ভাজি, টমেটো, যে একটা লেবু দিলাম। গরম গরম খিচুড়ি সকালবেলা ঠান্ডার মধ্যে খাইতে ভালো লাগবো, এই জন্য রান্না করলাম। এই যে অঙ্কন বাবি খেয়ে দেখেন অফিসে চলে যাবে খিচুড়ি গরম গরম। এই যে অঙ্কন সকালে খিচুড়ি খাইতে বসছে। এই যে ও ডিম ভাজি আর আলু ভাজি দেখাবে, টমেটো আর লেবু খায় না। ওর বাপে খেয়ে তাড়াতাড়ি করে গেছে, দেখাইতে পারি নাই। অঙ্কন হানি খাবেন সে, খাও তো, দেখো তো কেমন হয়েছে।
খিচুড়িটা বলতে গেলে অনেক ভালো হয়েছে।
ডিম ভাজিতে একটু খাও।
আর ডিম ভাজিতে একটু খেয়ে নিই। ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। বাবা অফিস থেকে আইসা কি কি নিয়ে আসলো আপনাদেরকে দেখাই। নিয়ে আসছে প্রথমে লাউ, ডাঁটা শাক, আর এখানে আছে উস্তা, আর এখানে আছে লেবু, টমেটো, তারপর মিষ্টি লাউ, আলু। আর এগুলো অফিস থেকে আসার সময় বাজার থেকে নিয়ে আসছে। আমার মা যে দুপুরবেলা রান্না করবো দেখে সবজিগুলো কাটে নিতেছে। প্রথমে কাটতেছে লাউ, তারপরে যে উস্তা, তারপরে পেঁয়াজ, তারপরে আলু।
লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব দুপুরে, করলা ভাজি করব আর আলু ভাজি করব। কেটে নেবেনছি, লাউ রান্না করব। লাউ দিয়ে মাছ দিয়ে করলার আলু ভাজি।
লাউটা যে সুন্দর করে ছিলানো হয়েছে, তারপরে কাটবো।
ধুয়ে নাও, কাটার পরে ধুইতে হয়।
দেখ, ধোয়ার পরে তো কাটবা।
হুম।
এই যে লাউ
যে কাটা শেষে ধুয়ার পরে কাটুমু, করলা দিয়ে কেটে নাও।
ধোয়ার পরে যখন করলাটা কাটবো, কত সুন্দর সুন্দর পিস করে কেটে নিল। এই যে কত সুন্দর সুন্দর পিস, স্টার আকৃতির হয়ে গিয়েছে। করলা কাটা শেষ, এখন আলুটি কেটে নেব। আলুটি প্রথমে শুইলা নিতেছে, তারপরে কাটবো, তারপরে ধুইবো। আলু দিয়ে কিসের তরকারি বানাবা?
আলু আর করলা একসাথে ভাজি করুম,
ও
তারপরে হচ্ছে লাউ দিয়ে মাছ রান্না করুম। তুমি না লাউর তরকারিটা খাইতে পারো।
হ্যাঁ।
আর আজকে কে আসবো বলো?
আজকে আমার সুরতামা আসবো, সোমবার দিন চলে গিয়েছিল, এখন আজকে আসবে। কত সুন্দর করে দেখেন পিস পিস করে কেটে নিতেছে আলুগুলো। এই যে মা এগুলো আগে ছিল, এখন ধুয়ে নিয়ে আসছে, এখন কাটবে কুচি কুচি করে। কত সুন্দর করে দেখেন গাইস পিস পিস করে কেটে নিল। এই যে বড় বড় পিস পিস করে প্রথম কাটতে হবে, তারপরে ছোট পিস পিস করতেছে। ইয়া, এই যে কতগুলো পিস পিস হয়ে গেল, ছোট ছোট। এই যে কতগুলো পিস পিস করে কাইটা লাইছে, আর এই যে আরো কাটতাছে, এই যে পিস পিস করে কেটে নিল।
এটুকাই শেষ,
গাবলাটা একবারে ভরে গেছে গা, এইটুকাই শেষ, আর নাই।
আমার লাউ কাটাটি শেষ।
কত সুন্দর, কত সুন্দর করে পিস পিস করে কেটে লাইছে।
তো আমার দুপুরে রান্না করা শেষ, কারেন্ট ছিল না তাই রান্না করার দেখাইতে পারি নাই, কারেন্ট চলে গেছিলো। যে আলু ভাজি, করলার আলু ভাজি এখানে, আর এই যে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি।
তো দুপুরে খাইতে আসছি। আজকে রান্না করছে হইতেছে আলু দিয়া করলা ভাজি, এদিকে আলু ভাজি আছে, আর মাছের মাথা দিয়া লাউ রান্না করছে, আর এখানে মরিচ আছে, যেহেতু একটু বৃষ্টি হয়েছে ঠান্ডা ঠান্ডা দিন, তো খাইতে থাকি, আমাদের সাথে থাকুন।
খুশি হয়েছি।
এখন ভাত খাবে না?
না
ভাত দেই,
খাও, একা একা খাইবেন, আমি খাও অল্প করে
না, আমি আগে খাইছি।
খাও।
ভাত খায় নাই, সকালের খিচুড়ি খাইছে। ভাত দেই।
উস্তা ভাজি, আলু ভাজি, উস্তা ভাজি আলু ভাজি খুব স্বাদ হয়েছে গো আজকে। নাকি যেন লবণ হয়েছে মশলাটায়
আমি খাই নাই না।
না।
খেয়ে নেও, যদি মনে করো যে লবণ লাগবে তাহলে ওই জায়গা থেকে আর একটু টান দিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ, এত বড় ছেলে ভাত মাখতে পারে না,
আমি পারি না, আসলে পারি
তুমি তো পারো, পারো আমি জানি।
না। কেরা কইছে
না আমি আসছি মনে হয়েছে যে না বাবে মাইকে দেই তো এমনি, তাই না?
না পারি না।
নাও, ঝাল একটু কম কম করে দেওয়া হয়েছে, খেয়ে দাও।
ভালো আছে, ভালো আছে।
আলু ভাজি নিবা?
তোমাকে আলু ভাজি দিব?
যাও।
মরিচ বাটা ঝাল হয় না।
মরিচ বাটা নেবে না?
এটা আলু ভাজি নাও গে,
দেখে দে।
মামা একটু মরিচ বাটা দাও সময় খেয়ে
দাও তাহলে একটু।
আচ্ছা দাঁড়া দিতেছি।
ঝাল হয় না।
এই যে মরিচ বাটা দিলাম।
মাখা দাও তো বাবা।
আমি দেই।
আচ্ছা আর একটু মা ভাত দাও,
একটু জাল হয় না এটাতে।
ঝালের গুঁড়া হয় না।
কি এত জাল কবে থেকে শিখলো?
হুম হুম ঝাল হয়েছে।
30টা মরিচ দিব তাও ঝাল হয় না। না বাবা, আরে 20টা নাকি 10টা মরিচ দিচ্ছাল বুঝছো, একটু ঝাল হয় নাই।
হুম হুম কি খাও বেশি আমি
তোর বাবার জাল লাগবে না, তোর জাল বেশি।
20টা মরিচ গালিয়া গালিয়া দাও,
না।
তোর বিমানে তুই খা।
হুম
তোর বাবার সীসা বেঞ্চে দেখ,
ঝাল হয় না।
তোমার জাল লাগে না? ও এরকম করে কে?
ভালো।
জল দেবো না কিন্তু, দেবো না কিভাবে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, আর একটা মরিচ দাও কাপড় দিয়ে খেয়ে।
জল দেবো না, কাঁচামরিচ দেবো কে পারবি? কতটা কি এর বাটা, কি বাটা খাইলে যেন কয়ে পারল না, কিছু কও না তো।
আমি গায়ে হবো, আমি গায়ে হবো
খালি মরিচ তো না।
কম কন কো
কাঁচা মরিচ।
কাঁচামরিচ তো দিছি জালের নিকে, আর কি দিছি?
ও শুকনো মরিচ,
সাথে মনে হয় কোনো শুকলা মুকলা আছে না কিছু?
নাই শুকলা, বেশি নাই শুকলা, ধনিয়া পাতা, রসুন দিয়ে মরিচ বাটা ভর্তা।
এটা মরিচ বাটা সেই শাক
আসলে মরিচ বাটার নাম খালি মরিচ বাটা। আগে জানতাম মরিচ বাটা অনেক জাল হয়, এখন একটু না।
না,
মরিচ
এতক্ষণ আগে সুজা সুসে তাহলে হাঙ্কাই না জাল না।
আচ্ছা, মরিচ জাল না এটা আমার কি, মরিচ অনেকটি দিছি।
না জাল হয়েছে, জাল হয়েছে।
এনতে দোকানদারে ধরতে হইব যে আবার মরিচ কেন গাছে থেকে ছিঁড়ছো, কেন বিক্রি করছো?
দরকার নেই।
এটা তো আচ্ছা দি মানে দাঁড়াও,
না আবার দাও, একটু দাও না, আবার দাও। খালি মিষ্টি
এই যে এনে শুক্লাদের ই ভর্তা বানাইছি,
হুম, হ্যাঁ
বাবা, টক টক আর মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
দাঁড়া আর একটু মরিচ বাটা দাও।
মরিচ বাটা তো তোমার ভাত দেই
না,
অঙ্কন, ভাত দেখো
আচ্ছা দাও,
যে পায়ের নিচে ভাত কেলো অঙ্কন
মরিচ বাটা দাও। কয়বার খাইলাম এটা মিলিয়ে আমার
দুইবার।
কে দুইবার। প্রথমে একবার খাইলাম, তারপর একবার খাইলাম এটা।
ও মরিচ বাটা তুমি তিনবার নিছো।
হ্যাঁ, তাহলে কি দুইবার খাইলাম না?
তরকারিটা কেমন হয়েছে?
হুম, স্বাদ হয়েছে, তরকারি স্বাদ হয়েছে।
তাহলে ভাত দিয়েই স্বাদ হয়েছে ভালো।
দাঁড়াও নিতেছি। আর
কালকে রাত্রে
10-এর মানে 10-এর থেকে 1-এর ভিতরে, তো কত বললাম না, ও যদি সামনে বার আরো ভালো করতে পারে তখন আপনাদের জানাবো ওর যোগ্যতা।
না
তো অনেকগুলো ধনিয়া পাতা হয়েছে, আবার ছিঁড়ছিল, আবার হয়েছে সুন্দর। এই যে এই ড্রামের মধ্যে অনেক হয়েছে, ছিঁড়ে নিয়েছিল, আবার অনেক সুন্দর।
খালি বললাম
বৃষ্টির জল পেলে অন্যরকম সুন্দর দেখা যায় গাছগুলো। মানে জল দিয়ে হয় প্রতিদিন, তারপরেও গাছগুলো এতটা সুন্দর দেখা যায় না।
সেনাবাহিনী বুঝছো?
রোদ আসছিল আগে অনেক, কারণ বৃষ্টি দুই দিন মানে।
চল
অঙ্কন আর স্বামীর সাথে এসে খেলবানছে, ওদের খেলাও দেখতে আসলাম। ঘরে একা একা থাকতে ভালো লাগে না।
আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাত্রে বেলা অনেক বৃষ্টি হয়েছে না, বৃষ্টির পর আকাশটা অনেক সুন্দর দেখা যায়। অঙ্কন ছাদে আসছে খেলাইতে, আমি একটু আসছি ওদের খেলা দেখার জন্য ছাদে। তো খেলা দেখতেছি বসে বসে। আর আজকে পরিবেশটা অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দেখা হবে। টাটা টাটা দাও, টাটা দাও, টাটা।